কবি মৌমিতা ঘোষ।
ধন্যবাদ গড়িয়া আবৃত্তি অঙ্গনের আয়োজকদের, ধন্যবাদ ডালিমদা। তাড়াতাড়ি কবিতায় চলে যাচ্ছি। গোলাপি ক্যানভাস দশ। সে আমাকে গান বলে ডাকেনি কখনো, অথচ তার ঠোঁটেই আমি সুর দেখেছি বরাবর। তার গলা ঘাড় পেরে বেয়ে গড়িয়ে পড়া শ্বেত বিন্দুর চলন দেখে বুঝেছি কথা কতটা গড়ালে গান হয়। সে আমাকে চুমু খেয়েছিল সেদিন এমনি খেয়ালে, ভালোবাসা নেই নিশ্চিত জেনেও বিশ্বাসে রাখতে পারিনি সে কথা। এই বিশ্ব সংসারে তার চুমু জমা করে রাখার মতো একটি সুদৃশ্য পাত্র আমি পাইনি, শুধু গালে আঙুল চলে গেছে বারবার। এ দুনিয়ায় এখনো পলাশ ফোটে লাল, এর চেয়ে বেশি যুক্তির বাইরের পাগলামি কি তুমি দেখোনি কমলিনী, যে সামান্য আঙুলের কথনে এত অবিশ্বাস? তুমি আমাকে গড়েছ তোমার অজান্তেই, তোমার উদাসীনতা দিয়ে এক মাঠ বায়বীয় শব্দরাজি জ্যোৎস্নায় মেলেছে ডানা। তোমার দৃশ্যগোচর হলে তারা কবিতা হয়ে মাঠে নামতেই পারত, অথবা হে ভালো জ্যোৎস্নার মাঝে একটি ফুলকি হয়ে ওড়ে আসা আর তারপর টুপ করে নিভে যাওয়া। গোলাপি ক্যানভাস জুড়ে তার চুমু, সে আমাকে গান বলে ডাকেনি কখনো, তবু মেলার মাঠে বাউলের খঞ্জনি হয়ে আমি তুলেছি ঠমক একা অভিসারে। নমস্কার।